ঢালিউড সুপারস্টার মহারানী শবনম বুবলি। শবনম বুবলির এই ইন্টারভিউটা পুরোটা দেখলাম, দেখে আসলে খুবই ভালো লাগলো। একটি কথা বেশি ভালো লাগলো যে অনেকদিন পরে এই ব্যাপারে একটা কথা বলেছে। বলেছে শাকিব খান কেন তার ব্যক্তি জীবন নিয়ে এত ধোঁয়াশা রেখেছে, এটা নিয়ে খোলাসা করে কথা বললেই তো হয়, তা তার কিছু যায় আসবে না, খোলাসা করলেই তো হয়। আসলে আমিও আসলে এটাই চাই, একমাত্র শাকিব খানই পারে এই কামড়াকামড়ি বন্ধ করতে। সাংবাদিকরা কোনো প্রশ্ন করে না শাকিব খানকে, শাকিবের একটাই জবাব পারে অসুস্থ প্রতিযোগিতাকে বন্ধ করতে, বন্ধ হয়ে যাবে একটা জবাবে। আর বুবলিকে বলবো প্লিজ বারবার একাই সম্পর্কের প্রমাণ দিতে গিয়ে নিজেকে আর নিচু করবেন না। একজনই যখন সবকিছুর প্রমাণ দেওয়ার জন্য ইন্টারভিউগুলোতে বারবার একই ধরনের কথা বলে তখন আর ব্যাপারটা হাস্যকর হয়ে ওঠে, যেখানে সংসারটা হয় দুজনার, দুজনকে প্রমাণ করতে হবে যে দুজন দুজনেরই আছেন। ব্যক্তিগত ঝামেলার সমাধান হয়ে গেলে দুই দিক থেকে ক্লিয়ার করা উচিত, নয়তো একজন চুপ আছে অন্যজনকেও এই একই পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করি। কারণ বারবার একজন থেকে এসব গান শুনতে মজা লাগে না, আর হুদাই সমালোচনা জন্ম দেওয়া আর কি। আর এই তার সেরা কদু বিশ্বাস ভণ্ড বিশ্বাস এই বেটির সাথে কোন ধরনের প্রতিযোগিতা, একটা অশিক্ষিত মহিলার সাথে প্রতিযোগিতা মানায় শবনম বুবলির, কিংবা কথার উত্তর দেওয়ার এগুলো দরকার নেই। পাগলের সাথে আবার কিসের কি, পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়।